কলকাতা তথা বাংলায় কিন্তু প্রথম চালু হচ্ছে এসি লোকাল ট্রেন, যে ট্রেনটি দেখতে কিন্তু অপরূপ সুন্দর। এই ট্রেনের কত ভাড়া রয়েছে, কোন কোন স্টেশনে থামবে, সমস্ত কিছু ডিটেলস কিন্তু আজকের ভিডিওতে থাকবে। তার জন্য অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইবার না হয়ে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি দাঁড়িয়ে রয়েছি শিয়ালদা স্টেশনে, আর আজ কিন্তু এখান থেকে শিয়ালদা তথা বাংলার কিন্তু প্রথম এসি লোকাল ট্রেন কিন্তু চালু হচ্ছে। আর এই ট্রেনটি শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত চলবে। আর অন্যান্য মানুষদের মতো আমিও কিন্তু বেশ এক্সাইটমেন্টের মধ্যেই রয়েছি যে ট্রেনটা কেমন দেখতে হয়েছে, ট্রেনটি কোথা থেকে কোন স্টেশন পর্যন্ত চলবে, কত ভাড়া হবে এবং এই ট্রেনের সম্পর্কিত সমস্ত ডিটেলস কিন্তু আজকের ভিডিওতে দেবো। তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। কলকাতা তথা সমস্ত বাংলাবাসী অপেক্ষা করছিল কিন্তু এই এসি লোকাল ট্রেনের জন্য। তো ট্রেনটি কিন্তু আজ চলে এসেছে শিয়ালদা স্টেশনে, আর শিয়ালদা স্টেশন থেকে কিন্তু আজকে উদ্বোধন হবে। বাইরে থেকে দেখুন ট্রেনটাকে কতটা অপরূপ সুন্দর দেখতে। আর যেহেতু আজকে উদ্বোধন হবে তাই ট্রেনটাকে কিন্তু খুব সুন্দরভাবে সাজানোও হয়েছে। ট্রেনটির বাইরে থেকে লুকটি দেখুন কতটা সুন্দর। আর এইখানে দেখুন এই যে কোচটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মহিলা কোচ রয়েছে। এখন কিন্তু ট্রেনের গেট বন্ধ রয়েছে, বাইরে থেকেই আপনাদের দেখাচ্ছি, ভিতরে সিটগুলো কিন্তু এইরকম রয়েছে। আর এই ট্রেনটি শিয়ালদা স্টেশনে 6 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে। আজকে যেহেতু উদ্বোধনের দিন, চারিদিকে কিন্তু প্রচণ্ড টাইট সিকিউরিটি। এখন ট্রেনের মধ্যে চলে এসেছি, আর ট্রেনের গেটটা যদি দেখেন কিছুটা কিন্তু মেট্রোর গেটের মতোই পুরো ট্রেনটার গেট রয়েছে। আর সিটিং অ্যারেঞ্জমেন্ট এই রকম রয়েছে, কিছুটা কলকাতা মেট্রোর মতোই কিন্তু আপনাদের ভিতর থেকে ফিল হবে। একটা কোচ থেকে একটা কোচে খুব ইজিলি কিন্তু যাওয়া যাবে এবং এ প্রান্ত থেকে সে প্রান্ত পর্যন্ত পুরোটাই কিন্তু দেখা যাচ্ছে। আর এই ট্রেনের মধ্যে সেফটি পারপাসের ওপর বেশ কিন্তু জোর দেওয়া হয়েছে। ট্রেনের মধ্যে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু এইরকম বিভিন্ন রকম অ্যালার্ম সিস্টেম রয়েছে। যদি কারো কোনো এমার্জেন্সি থাকে সেক্ষেত্রে কিন্তু এখান থেকেই কিন্তু নক করা যাবে এবং ওখান থেকে যদি কোনো কিছু ইনস্ট্রাকশন আসে সেটাও কিন্তু পুরো কোচের মধ্যে শোনা যাবে। আর এই যে একটা কোচের এখানে শেষ হচ্ছে, আর এখান থেকে দেখুন একটা কোচ কিন্তু আরেকটা কোচের সঙ্গে এখান থেকেই যুক্ত রয়েছে।
আর এখানে যে সিটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এখানে কিন্তু লেখা রয়েছে যারা হ্যান্ডিক্যাপ পিউপিল রয়েছে এবং যারা সিনিয়র সিটিজেন রয়েছে তাদের জন্য কিন্তু এই সিটগুলো কিন্তু রিজার্ভ রয়েছে। আর যেহেতু সিনিয়র সিটিজেন বা হ্যান্ডিক্যাপ সিটগুলোকে এরকমভাবে আলাদা করে রাখা রয়েছে, তাই যারা বয়স্ক মানুষেরা এই ট্রেনে উঠবেন তাদের কিন্তু বিশেষ সুবিধা হবে। ট্রেনের মধ্যে এইরকম যে লাগেজ বা ব্যাগ রাখার যে জায়গাগুলো, সেগুলো কিন্তু কিছুটা বন্দে ভারত ট্রেনের মতোই দেখতে, দেখুন। আর এখানে কিন্তু ট্রেনের মধ্যে এখানে ফায়ার এক্সটিংগুইশারও রাখা রয়েছে, যদি কোনো কারণে আগুন লাগে সেই জন্য। আর যে কোনো এমার্জেন্সিতে অ্যালার্ট করার জন্য এখানে কিন্তু অ্যালার্ম সিস্টেম লাগানো রয়েছে। আর এখানে কিন্তু তার পাশাপাশি একটা মাইকও রয়েছে, যেখান থেকে পুরো কোচের মধ্যে কোনো কিছু অ্যালার্ম বাজলে সেটা কিন্তু শোনা যাবে। আপনাদের বাইরে থেকেই মহিলা কোচটা দেখাচ্ছিলাম। ট্রেনের ভেতরে যখন আপনারা থাকবেন সেক্ষেত্রে কিন্তু বোঝা যাওয়া সম্ভব নয় যে কোনটা লেডিস কোচ রয়েছে, তার জন্য কিন্তু গেটে এরকম পিঙ্ক কালারের করা রয়েছে। যে কোচগুলোতে এরকম পিঙ্ক কালার রয়েছে সেগুলোই কিন্তু লেডিস কোচ। আর অন্যান্য লোকাল ট্রেনের মতো এই ট্রেনেও কিন্তু দুটো লেডিস কোচ রয়েছে, একটা শুরুর দিকে এবং একটা শেষের দিকে। এবার আসা যাক এই ট্রেনের ভাড়ার ব্যাপারে। তো এই ট্রেনের সর্বনিম্ন ভাড়া কিন্তু রয়েছে 35 টাকা, যেটা শিয়ালদা থেকে দমদম পর্যন্ত রয়েছে। আর সর্বোচ্চ ভাড়া রয়েছে 120 টাকা রানাঘাট পর্যন্ত। ট্রেনটি কোন কোন স্টেশনে থামবে এবং কত টাকা ভাড়া সমস্ত কিছু ডিটেলস কিন্তু ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। ট্রেনের মধ্যে এসি তো লাগানো রয়েইছে, তার পাশাপাশি কিন্তু এরকম ফ্যানও রয়েছে, আর পুরো কোচের মধ্যে এরকম অনেকগুলো কিন্তু ফ্যানও রয়েছে। কোন স্টেশনের পর কোন স্টেশনে থামবে সেগুলোও কিন্তু এই ট্রেনের মধ্যে অ্যানাউন্স হবে।
ট্রেনটির মধ্যে সমস্ত ফেসিলিটিস কিন্তু অত্যাধুনিক। আর এখানে দেখুন ফ্যানের সুইচও রয়েছে। তো আমার পার্সোনালি যে জিনিসটি মনে হয়েছে, ট্রেনটি খুবই সুন্দর। একটি ওয়াশরুম থাকলে হয়তো ব্যাপারটা আরও বেশি ভালো হতো। কিছুদিন আগে কিন্তু কলকাতার ওয়াটার মেট্রো চালু হয়েছে, আর এখন কিন্তু এই এসি লোকাল কলকাতার মুকুটে যেন এক নতুন পালক দিয়েছে। আর ভিডিওটি বেশি বেশি মানুষের সঙ্গে শেয়ার করে দিন, যাতে এই এসি লোকাল ট্রেনের ব্যাপারে আরও বেশি মানুষ জানতে পারে। আর এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।